আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো শাহী পনির। শাহী পনির বানানোর জন্য এখানে আমি নিয়েছি পনির। পনিরটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। নিয়েছি এখানে পেঁয়াজ আর একটা কাশ্মীরি শুকনো লঙ্কা মানে বাটা। এইটাকে পেঁয়াজটাকে ও কাশ্মীরি লঙ্কাটাকে আমি প্রথমে পানিতে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে ঠান্ডা করে এটাকে বেটে নিয়েছি। নিয়েছি এখানে, আর এখানে নিয়েছি কাজু আর কাঠবাদাম বাটা। এখানে আমি কিশমিশ আর কাজু ভিজিয়ে রেখেছি। নিয়েছি দুটো তেজপাতা, তিনটে লং, দুটো এলাচ আর দুটো, আর নিয়েছি গোলমরিচের গুঁড়ো, কাস্তুরি মেথি, গরম মশলা গুঁড়ো। নিয়েছি চিনি আর টক দই। কড়াটাকে আমি প্রথমে গ্যাসে বস করিয়ে দিয়েছি। কড়াটাকে আমি প্রথমেই গ্যাসে বস করে দিয়েছিলাম। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব গরম মশলা, তেজপাতা। এটাকে একটু হালকা নাড়িয়ে নেব। হালকা নাড়িয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর লঙ্কা বাটা। পেঁয়াজ আর লঙ্কা বাটাটাকে ভালোভাবে তেলের সাথে নাড়িয়ে নিতে হবে। এখানে কিন্তু বেশি লঙ্কা ব্যবহার করা যাবে না, কেননা শাহী পনির বেশি ঝাল হয়নি, একটু মিষ্টি মিষ্টি হয়। এই জন্য আমি এখানে একটাই লঙ্কা ব্যবহার করছি। এখানে কোনো গুঁড়ো না হলুদ গুঁড়ো না লঙ্কা গুঁড়ো মশলা ব্যবহার করব না। পেঁয়াজ বাটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটাকে দিয়ে ভালোভাবে নাড়াতে হবে।
পেঁয়াজ বাটাটাকে ভালোভাবে তেলের সঙ্গে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব কাজু আর কাঠবাদাম বাটা। কাজু আর কাঠ কাজু আর কাঠবাদাম বাটা দেওয়ার পর এটাকে ভালোভাবে আবার কষিয়ে নিতে হবে। কাজু আর কাঠবাদাম বাটাটা যাতে কড়াতে বসে না যায় তাই জন্য এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। পানি দিয়ে আবার এটাকে কষতে থাকবো। কাজু বাদাম আর কাঠবাদাম বাটাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। এখানে টক দই কিন্তু বেশি ব্যবহার করা যাবে না, আমি এখানে ছোট চামচের দু চামচ নিয়েছি। বেশি ব্যবহার করলে পনির রাঁধাটা বেশি ব্যবহার করলে রেসিপিটা অনেকটা টক টক লাগবে। টক দইটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর কাস্তুরি মেথি। মশলাগুলো দেওয়ার পরে আবার ভালোভাবে মিশিয়ে নেব। এখানে ভালোভাবে সবগুলো কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব পিস কেটে রাখা পনির। পনিরটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দেবো কাজু আর কিশমিশ। প্রথমেই আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম।
কাজু আর কিশমিশ, গোটা কাজু আর কিশমিশ দিলে কি হয়, যখন আপনি পনিরটা খাবেন তখন যখন কাজু আর কিশমিশটা মুখে পড়বে দারুণ লাগে খেতে। এবারে এর মধ্যে দিয়ে দেবো চিনি। শাহী পনির অ্যাকচুয়ালি কিন্তু মিষ্টি হয়, বেশি ঝাল হয়নি, এই জন্য এখানে আমি চিনি ব্যবহার করেছি, আপনারা নাও ব্যবহার করতে পারেন। চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে আবার একবার ভালোভাবে নাড়িয়ে নেব। পানিটা দেওয়ার পরে দু মিনিটের জন্য এটাকে ঢেকে দেব। দু মিনিট হয়ে গেছে, এবারে ঢাকাটা খুলে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দেওয়ার পরে আবার একবার ভালোভাবে নাড়িয়ে নেব। ফ্রেশ ক্রিমটা দেওয়ার পরে ভালোভাবে আরেকবার নাড়িয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। ঢাকা দিয়ে এটাকে ঢেকে দেবো। দেখুন রেসিপিটা আপনাদেরকে আমি প্লেটে করে বের করে দেখালাম, আর উপর থেকে আবার একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। কেমন লাগছে আমাকে জানাবেন, আর আপনারাও বাড়িতে ট্রাই করবেন।
আমার ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আর আমার নতুন নতুন রেসিপি দেখার জন্য নিচের বেল বাটনটা দাবিয়ে দিবেন।